ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা বারাযু লিজালুত ওয়া জুনুদিহি ক্বালু ক্বালু রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আর তারা যখন জালুত ও তার সেনাবাহিনীর সম্মুখীন হলো তখন তারা বলল, হে আমাদের রব, আমাদের উপরে ধৈর্য ঢেলে দিন এবং আমাদের কদম সমূহ জমিয়ে দিন আর কাফের গোষ্ঠীর উপর আমাদের বিজয় দান করুন। ফাহাজামুহুম বিইযনিল্লাহ وقتل داود جالوت وآتاه الله وآتاه الله الملك والحكمة وعلمه وعلمه مما يشاء। ফাহাজামুহুম, অতঃপর তারা পরাজিত করল তাদেরকে, মানে মোকাবিলার শক্তিকে তারা পরাজিত করল আল্লাহ তাআলার ইচ্ছায়। ওয়াকাতালা দাউদ জালুত, আর সেনাবাহিনীর মধ্যে দাউদও ছিলেন, তো দাউদ হত্যা করলো জালুতকে। ওয়া আতাহুল্লাহুল মুলকা ওয়াল হিকমা, এবং আল্লাহ তাকে রাজত্ব দিলেন, ওয়াল হিকমা এবং কৌশলও দিলেন। ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা, আর তাকে যা চান সবকিছুর ইলম দান করলেন। ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দুহুম লিবা'দ, যদি আল্লাহ তাআলা এক দলকে আরেক দলের দ্বারা অবদমন না করতেন, লা ফাসাদাতিল আরদ, তাহলে অবশ্যই পৃথিবীতে বিপর্যয় ছড়িয়ে পড়ত। ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন, তবে আল্লাহ তাআলা অনুগ্রহশীল আলাল আলামিন, বিশ্বজগতের প্রতি। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদেরকে জীবনের আলো অনুষ্ঠানে স্বাগত। আজকে সবকে দুশো পঞ্চাশ এবং দুশো একান্ন দুটো আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করলাম এবং তরজমাও পেশ করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। ওয়ালাম্মা বারাজু লিজালুত, তারা যখন জালুতের মোকাবিলায় বের হলো আর সেনাবাহিনীর, ক্বালু রব্বানা আফরিগ আলাইনা, তারা বলল আমাদের রব আমাদের উপর আপনি সবর আমাদের ঢেলে দেন, মানে সবর আমাদেরকে দেন। ওয়াসাব্বিত আকদামানা, এবং আমাদের কদমগুলো জমিয়ে দেন। ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, আর আমাদেরকে সাহায্য করেন কাফের গোষ্ঠীর উপর। এই দোয়া করা হলো। এরা সংখ্যায় অল্প ছিল, দুর্বলও ছিল, কিন্তু ইমানের দিক থেকে শক্তিশালী ছিল। সুতরাং এই দোয়া করার কারণে, আল্লাহ তাআলার সাহায্য চাওয়ার কারণে আল্লাহ পাক তাদেরকে সাহায্য করলেন। ফাহাজামুহু বিইযনিল্লাহ, কাজেই জালুতের গোষ্ঠীকে তারা পরাজিত করল বিইযনিল্লাহ, আল্লাহর ইচ্ছায়। ওয়াকাতালা দাউদ জালুত, আর ঘটনা ঘটলো যে এই সেনাবাহিনীর মধ্যে, তালুত বাহিনীর মধ্যে দাউদ ছিলেন। দাউদ কি করলো? জালুতকে, জালুত হলো ওই বাহিনীর প্রধান শুধু নয়, সে রাজাও, তাকে হত্যা করলো। কে? দাউদ। ওয়া আতাহুল্লাহুল মুলক, আর দাউদকে আল্লাহ পাক ক্ষমতাও দিলেন, রাজত্ব দিলেন, মুলক। ওয়াল হিকমা, আর তাকে হিকমা, তাকে কৌশল দিলেন। ও আল্লামাহু মিম্মা ইয়াশা, আর তাকে এলেমও দিলেন, তিনি যা চান, আল্লাহ পাক যা চান তা এলেমও দিলেন আর হিকমতও দিলেন। হিকমত হলো এলেমকে, জ্ঞানকে কিভাবে কাজে লাগাতে হয়, ব্যবহার করতে হয়, সেই কৌশলের নাম হলো হিকমা। সুতরাং হিকমা এটা কৌশল, যে তার জ্ঞান আছে, জ্ঞানকে প্রয়োগ করার কৌশলও আল্লাহ তাকে দান করলেন। এরপরে আল্লাহ পাক মন্তব্য করছেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দ, আল্লাহ যদি মানুষকে অবদমন না করতেন, এক দল দিয়ে আরেক দলকে, এক দল দিয়ে আরেক দলকে অবদমন না করতেন, লা ফাসাদাতিল আরদ, তাহলে পৃথিবীতে বিপর্যয় বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ত। ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন, তবে আল্লাহ তাআলা বিশ্বজগতের উপরে আল্লাহ তাআলা তিনি কৃপাশীল। সুতরাং আল্লাহ তাআলা এইভাবেই কল কম সংখ্যক লোক, তারা বাহ্যিক প্রস্তুতিতে তেমন না, কিন্তু তাদের ইমানের প্রস্তুতি, ইমানের ইমানের প্রস্তুতি আর সংখ্যা যাই আছে তার, তা নিয়েই প্রস্তুত হয়ে আল্লাহর উপরে ভরসা করে তারা এই সংঘর্ষে অংশ নেয়, আর শেষ পর্যন্ত ইমানদার গোষ্ঠী বিজয়ী হয় বেঈমান গোষ্ঠীর উপর। কাজে এখান থেকে সবক নিতে হবে যে আহলে ইমান শুধু সংখ্যাধিক্যের কারণেই তারা বিজয়ী হয় তা নয়, তার ইমানের আলাদা আলাদা ওয়েটেজ আছে, সে ওয়েটেজটাই এখানে মূল বিষয়। যদিও কিছু সংখ্যক লোক মানে কিছু লোক থাকতেই হবে, কারণ যাদের আল্লাহ তৌফিক দিবেন তারা তো থাকতে হবে, না থাকলে তৌফিক দিবেন কাকে? অতএব আল্লাহ তাআলা এইটা দেখেন যে এরা যা এদের দ্বারা সম্ভব এরা প্রস্তুতি নিয়েছে, অল্প সংখ্যক লোকেরাই, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও দেখা গেছে। আর এই সবক তাকেও দেয়া হলো। তিনি কি করলেন? বদরের যুদ্ধে তিনশো তেরো এক হাজারের মোকাবিলায় তিনশো তেরো বিজয়ী হলো আর এক হাজার পরাজিত হলো। এটা কত বেশ কম, কিন্তু বেশ কম হলে কি কি হবে? আল্লাহর তৌফিক তো তার সীমা নাই। সুতরাং আল্লাহ যাদেরকে তৌফিক দেন, তাদেরকে সাহায্য করেন, আনুকূল্য দেন, তাদের অবস্থাটা এমনই হয়। কাজেই আমরা যে কোনো কাজ করি, আমাদের এই বস্তুগত প্রস্তুতি তো থাকবে, যতখানি পারি আমরা প্রস্তুতি নেব, তবে বাকিটা আল্লাহর উপরে তাওয়াক্কুল, ভরসা করব, আর আল্লাহই আমাদের বিজয় করবেন। সুতরাং আল্লাহ তাআলার প্রতি যারা ঈমান রাখে তাদের ব্যাপারটা আলাদা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন ইমানদার হয়ে আমরা দুনিয়ার জীবন যাপন করি। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.